কৃষ্ণনগর ঘূর্ণির প্রখ্যাত মৃৎশিল্পী শ্রী শিশির পালের শিল্পালয় থেকে একটি এক চালির ফাইবারের সপরিবারের দুর্গা প্রতিমা চললেন বাঁকুড়ার উদ্দেশ্যে। বাঁকুড়া জেলার মহেশপুর গুপ্তবাড়ি দুর্গাপুজো কমিটির মন্দিরে বসবে এই স্থায়ী মূর্তিটি। এত সুন্দর মনোমুগ্ধকর মায়ের রূপ, যা দেখে আমি ভীষণ আনন্দিত। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী চার ছেলে মেয়েকে নিয়ে মা দুর্গা অপরূপা হয়ে ধরা দিয়েছেন শিল্পীর হাতে। মাটি দিয়ে পুরো প্রতিমাটি বানানোর পর সেটাকে যত্ন সহকারে ফাইবার গ্লাসে তৈরি করে একটা একটা করে প্রতিটা অংশ জুড়ে এই রকম প্রতিমা নির্মাণ সম্ভব, যা খুবই পরিশ্রমের। এই রকম ফাইবার গ্লাসের প্রতিমা কৃষ্ণনগরের নানা শিল্পালয় থেকে বিদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় প্রতি বছর। এখন স্বনামধন্য শিল্পী শিশির পালের তৈরি ফাইবারের দুর্গা যেটি বাঁকুড়ায় যাবে, তার সম্পূর্ণ ও বিস্তারিত ছবি দেখলেন আমাদের ক্যামেরায়। জয় মা দুর্গা। আজ 3রা সেপ্টেম্বর 2025 বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে এই মূর্তি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে, শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।